এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েল আজ 183 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিবে। অবৈধ অভিবাসীদের 30 দিনের মধ্যে গুয়ান্তানামো বেতে পাঠাতে চান ট্রাম্প। এবার ফিলাডেলফিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত। মিয়ানমারে জরুরি অবস্থা আরও 6 মাস বাড়ল। কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে 5 দিনে 700 জনের মৃত্যু জানিয়েছেন জাতিসংঘ। ট্রাম্প শুল্ক আরোপ করলে আমরাও ব্যবস্থা নিব জানিয়েছেন ট্রুডো। ইসরায়েল আজ 183 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিবে। ইসরায়েল কারাগারগুলি আটক থাকা ফিলিস্তিনদের মধ্যে আজ শনিবার 183 জনকে মুক্তি দেওয়া হবে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত মেনে তাদের মুক্তি দিবে ইসরায়েল। ফিলিস্তিনি বন্দীদের সংবাদ মাধ্যম দপ্তর নতুন এক বিবৃতিতে 183 জনকে মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই 183 ফিলিস্তিনি বন্দীর মধ্যে 18 জন যাবজ্জীবন কারাভোগ করেছিলেন। 54 জনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী কারাদণ্ড নেওয়া হয়েছিল, আর বাকি 11 জনকে 2023 সালে 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর আটক করা হয়েছিল। এর আগে বলা হয়েছিল, ইসরায়েলের কারাগারগুলো থেকে শনিবার 90 জন বন্দীকে মুক্তি দেওয়া হবে, পরে এই সংখ্যা বাড়ানো হয়েছে। ফিলিস্তিনি বন্দীদের সোসাইটির মুখপাত্র আমানি সারাহ নিহ বলেন, তথ্যটি হাল নাগাদ করা হয়েছে। শনিবার 183 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি করবে ইসরায়েল। গত 19 জানুয়ারি থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। অবৈধ অভিবাসীদের 30 দিনের মধ্যে গুয়ান্তানামো বেতে পাঠাতে চান ট্রাম্প। যুক্তরাষ্ট্রে বসবাসকারী অবৈধ বা অনিবন্ধিত অভিবাসীদের কিউবার গুয়ান্তানামো বে এলাকায় একটি আটক কেন্দ্রে সরিয়ে নেওয়ার কাজ 30 দিনের মধ্যে শুরু করার আশা করছে মার্কিন সরকার। যুক্তরাষ্ট্র সরকারের সীমান্ত জার টম হোমেনের বরাতে ওয়াশিংটন পোস্ট এ তথ্য জানিয়েছে। সর্বপ্রথম গত বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের গুয়ান্তানামো বের আটক কেন্দ্রে সরিয়ে নেওয়ার বিষয়ে ঘোষণা দেন। ওয়াশিংটন পোস্টকে হোমেন বলেন, আশা করি 30 দিনের মধ্যে আমরা লোকজনকে সেখানে সরিয়ে নেওয়ার চেষ্টা করব। হোমেন আরও বলেন, সামনের সপ্তাহগুলিতে তিনি গুয়ান্তানামো বেতে অবস্থিত মার্কিন নৌঘাঁটি ভ্রমণ করার পরিকল্পনা করেছেন। নির্মাণাধীন আটক কেন্দ্রটি দেখার জন্য এ সফর করবেন তিনি। ট্রাম্প বলেছেন, ওই কেন্দ্রে 30,000-এর মতো অভিবাসন প্রত্যাশীকে রাখা সম্ভব। তবে হোমেনের বক্তব্যের বরাতে ওয়াশিংটন পোস্ট করেছে, অল্প সংখ্যক অবৈধ অভিবাসীকে দিয়ে আটক কেন্দ্রটির যাত্রা শুরু হতে পারে। গুয়ান্তানামো বেতে অবস্থিত মার্কিন নৌঘাঁটিতে আগে থেকে একটি অভিবাসী আটক কেন্দ্র আছে। এবার ফিলাডেলফিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত।
যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়ায় ছোট একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। উড়োজাহাজটিতে কমপক্ষে দুজন আরোহী ছিলেন। একটি শপিং মলের আশপাশে উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। এতে একটি বাড়ি ও কয়েকটি গাড়িতে আগুন লেগে যায়। The federal aviation administration বলেছে, স্থানীয় সময় সন্ধ্যা 6:30টার দিকে উড়োজাহাজটি বিধ্বস্তের ঘটনা ঘটে। স্থানীয় গণমাধ্যমের খবর বলেছে, ফিলাডেলফিয়ার উত্তর পূর্ব দিকে রুজভেল্ট মলের কাছে এ ঘটনা ঘটিয়েছে। ফিলাডেলফিয়ায় অনেক শীত ছিল ও বৃষ্টি হচ্ছিল। এ কারণে বিধ্বস্তের সময় ভালোভাবে কিছু দেখা যাচ্ছিল না। ওয়াশিংটন ডিসিতে স্থানীয় সময় বুধবার রাতে আমেরিকার এয়ারলাইন্সের একটি উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এতে ৬৭ জন আরোহীর সবাই নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ২০০৯ সালের পর এটি সবচেয়ে ভয়াবহ উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনা। এইমাত্র ৩ দিন পর আবার উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনা ঘটল। লিয়ারজেট ৫ উড়োজাহাজটি নর্থ ইস্ট ফিলাডেলফিয়া এয়ারপোর্ট থেকে নেমেছিল। মিয়ানমারে জরুরি অবস্থা আরও ৬ মাস বাড়ল। মিয়ানমারে আরও ৬ মাসের জন্য জরুরি অবস্থা জারি রাখার ঘোষণা দিয়েছে ক্ষমতাসীন জান্তা। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমে গতকাল শুক্রবার এ ঘোষণা দেওয়া হয়েছে। মিয়ানমারের সামরিক অভ্যুত্থানে ৪ বছর পূর্তির একদিন আগে জরুরি অবস্থা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়। মিয়ানমারের জান্তা ২০২১ সালে ১ February দেশটিতে এক বছরের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেন। দেশটির গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচি মিয়ানমারের প্রেসিডেন্ট এবং আরও কয়েকজন মন্ত্রীকে আটকের পর এই ঘোষণা দেওয়া হয়। এরপর থেকে কয়েক দফায় জরুরি অবস্থার মেয়াদ বাড়ানো হয়। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অং সান সুচির নির্বাচিত বেসামরিক সরকারকে সেনাবাহিনী উৎখাত করার পর থেকে মিয়ানমারে গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছে। জান্তা এবছর মিয়ানমারে নির্বাচন আয়োজনের পরিকল্পনার কথা বলেছে। অবশ্য সমালোচকরা বলেছেন, জেনারেলদের ক্ষমতায় টিকিয়ে রাখতে প্রহসনমূলক নির্বাচন আয়োজন করা হতে পারে। রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল MRTV Telegram চ্যানেলে জরুরি অবস্থা বাড়ানোর ঘোষণা দিয়ে বলা হয়, সাধারণত নির্বাচন সফলভাবে সম্পন্ন করার জন্য এখনও অনেক কাজ বাকি আছে। বিশেষ করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে স্থিতিশীলতা ও শান্তি অর্জন করা প্রয়োজন। কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে ৫ দিনে ৭০০ জনের মৃত্যু জানিয়েছেন জাতিসংঘ। আফ্রিকার দেশ কঙ্গোর পূর্ব অঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী M23 গ্রুপের সঙ্গে লড়াইয়ে ৫ দিনে ৭০০ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ও মার্কিন সংবাদ মাধ্যম CNN তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে।
সংবাদ মাধ্যম দুটি জানায়, জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক শুক্রবার সাংবাদিকদের বলেছেন, 26 থেকে 30 জানুয়ারির মধ্যে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর ডিআরসি পূর্বে সংঘাত তীব্র হওয়ার পর থেকে মাত্র 5 দিনে 700 জনের বেশি মানুষ নিহত হয়েছেন এবং 2800 জন আহত হয়েছেন। বিবিসি জানায়, এরই মধ্যে M23 বিদ্রোহী গোষ্ঠী নর্থ কিভু গোমা দখলে নিয়েছে। তারা এখন দক্ষিণ কিভু প্রদেশের রাজধানী বুকাভুর দিকে এগোচ্ছে। এর আগে গত সপ্তাহে কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে 13 শান্তিরক্ষী নিহত সংখ্যা জানায় জাতিসংঘ। M23 বা মার্চ 23 কঙ্গোর তুতসির আদিবাসীদের একটি বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী। এটি একসময় কঙ্গোর সেনাদের সঙ্গে কাজ করত, তবে 10 বছর আগে এটি কঙ্গোর সেনাবাহিনী থেকে আলাদা হয়ে যায়। 2022 সাল থেকে M23 বিদ্রোহী গোষ্ঠী কঙ্গোর পূর্ব অঞ্চলীয় বিভিন্ন এলাকা দখল নেওয়া শুরু করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, চলতি বছরের শুরুতে কঙ্গো সেনাবাহিনী ও M23 বিদ্রোহীদের লড়াই আরও তীব্র হয়। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই সংঘাতের কারণে চলতি বছরে প্রায় 4 লাখ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে। ট্রাম্প শুল্ক আরোপ করলে আমরা ব্যবস্থা নিব, জানিয়েছেন ট্রুডো। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের বিরুদ্ধে জোরালো কিন্তু যুক্তিসঙ্গত পদক্ষেপ গ্রহণ করার হুঁশিয়ারি দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। গতকাল শুক্রবার কানাডা যুক্তরাষ্ট্র সম্পর্ক বিষয়ক উপদেষ্টা পরিষদের একটি বৈঠকে জাস্টিন ট্রুডো বলেন, আমার বলতে দ্বিধা নেই, আসছে দিন ও সপ্তাহগুলিতে আমাদের দেশকে কঠিন সময়ের মুখোমুখি হতে হবে। আমি জানি কানাডার নাগরিকরা হয়তো উদ্বিগ্ন ও চিন্তিত,